হিমালয়ের উত্তরে অবস্থিত রহস্যময় এক দেশ তিব্বত, যেখানে আকাশ যেন মাটিকে ছুঁয়েছে আর বাতাসে মিশে আছে প্রাচীন বৌদ্ধ সংস্কৃতির নীরব ধ্বনি। এমন এক দেশ যেখানে আজও মেয়েরা একাধিক স্বামীর সঙ্গে সংসার করে, তাও আবার একই পরিবারের সব ভাইদের সঙ্গে। আর এখানে মানুষদের মৃতদেহ শকুনকে খাইয়ে দেওয়া হয়, যেন আত্মা ফিরে পায় মুক্তি। পৃথিবীর সর্বোচ্চ মালভূমি তিব্বত মালভূমি, যাকে ভূগোলবিদরা বলেন রুফ অফ the earth, অর্থাৎ পৃথিবীর ছাদ। গড়ে এর উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 16,000 ফুট উপরে, যেখানে জন্ম নেয় এশিয়ার মহান সব নদীর ইয়াংসিকিয়াং, মেকং, ব্রহ্মপুত্র, সিন্ধু আর সালুইন। এই নদীগুলোতে বয়ে চলছে হাজার বছরের ইতিহাস, আর তিব্বতের বুকে রেখে যায় জীবনের অমলিন ছোঁয়া। তিব্বত শুধু এক ভূখণ্ড নয়, এ যেন এশিয়ার প্রাণরসের উৎস, এক পবিত্র নিঃশ্বাস যা ছুঁয়ে যায় কোটি প্রাণকে। এটি একসময় ছিল এক স্বাধীন সাম্রাজ্য, যেখানে ধর্ম ও রাজনীতি একসাথে বিকশিত হয়েছিল লাসা নগরকে কেন্দ্র করে। সেই লাসাই ছিল তিব্বতের আধ্যাত্মিক রাজধানী, যেখানে অবস্থিত বিখ্যাত পোতালা প্রাসাদ, দালাই লামার ঐতিহাসিক আবাসভূমি, যা এখনও তিব্বতের পরিচয়ের প্রতীক। শতাব্দীর পর শতাব্দী তিব্বত ছিল নিষিদ্ধ ভূমি, যেখানে প্রবেশ করা মানেই ছিল মৃত্যুর ঝুঁকি। তবুও সাহসীরা গিয়েছিল অজানা উপত্যকায় বরফের রাজ্যে শান্তির সন্ধানে, যেখানে বাতাসে লুকিয়েছিল মৃত্যুর ঠান্ডা স্পর্শ। আজ যদিও তিব্বত রাজনৈতিকভাবে চীনের অধীনে, তবুও এখানকার মানুষ, ধর্ম ও সংস্কৃতি এখনও আলাদা এক জাতিসত্তার প্রতিনিধিত্ব করে। তিব্বতের পাহাড়ি বাতাসে এখনও বয়ে বেড়ায় সেই পুরনো স্বাধীনতার গান। সুপ্রিয় দর্শক, এই পর্বে আমরা জানব তিব্বতের ইতিহাস, ধর্মীয় রহস্য, ভৌগোলিক বিস্ময় এবং কিভাবে এই নিষিদ্ধ দেশ একসময় পুরো বিশ্বের কৌতূহলের কেন্দ্র হয়ে উঠেছিল। তিব্বতের নাম উচ্চারিত হলেই একটি শব্দ বারবার ফিরে আসে, নিষিদ্ধ বা ফরবিডেন। এই রহস্যময় ভূমিকে বলা হয় নিষিদ্ধ দেশ, আর এর রাজধানী লাসা পরিচিত নিষিদ্ধ নগর নামে। শতাব্দীর পর শতাব্দী ধরে এই অঞ্চলটি ছিল এমন এক স্থান যেখানে প্রবেশ করা মানেই ছিল বিপজ্জনক এক অভিযানে নামা। এর প্রথম কারণ হলো দুর্গম ভূপ্রকৃতি। তিব্বত অবস্থান করছে পৃথিবীর সর্বোচ্চ মালভূমিতে, যা চারপাশে ঘেরা হিমালয়, কুনলুন ও কারাকোরাম পর্বতমালায়। এই অঞ্চল এতটাই উঁচু, সমুদ্রপৃষ্ঠ থেকে গড়ে 16,000 ফুট উপরে। এখানে বাতাসে অক্সিজেন থাকে সমভূমির তুলনায় প্রায় 40% কম। বছরের অধিকাংশ সময় তুষারে ঢাকা থাকে এখানকার রুক্ষ উপত্যকা ও পাথুরে ভূমি। শীতকালে তাপমাত্রা প্রায় নেমে যায় -30 ডিগ্রি সেলসিয়াসে, আর বাতাসে মিশে থাকে ধুলো, বরফ ও জড়ো হাওয়ার গর্জন। এই চরম পরিবেশই তিব্বতকে বিচ্ছিন্ন করে রেখেছিল বহির্বিশ্ব থেকে।
রাজধানী লাসা থেকে মাত্র 100 কিলোমিটার দূরে রয়েছে গোবি মরুভূমি, যেখানে প্রবল ঠান্ডা ও বালুঝড় বহু অভিযাত্রীকে পথেই শেষ করে দিয়েছে। এই কারণেই প্রাচীন যুগে কেউ সহজে এই অঞ্চলে প্রবেশের সাহস পেত না। তিব্বতের রহস্য কেবল ভূগোলেই নয়, তার ধর্মীয় সংস্কৃতিতেও লুকিয়ে আছে। লাসা শহর বহু শতাব্দী ধরে তিব্বতীয় বৌদ্ধদের পবিত্রতম স্থান, আর এখানেই অবস্থিত কিংবদন্তি পোতালা প্রাসাদ, যা একসময় ছিল দালাই লামার সরকারি আবাস ও ধর্মীয় কেন্দ্র। এই প্রাসাদ শুধু স্থাপত্যের এক অনন্য নিদর্শন নয়, বরং এটি তিব্বতীয় ধর্মতন্ত্রের প্রতীক, যেখানে প্রবেশাধিকার ছিল কেবল সন্ন্যাসী ও ধর্মগুরুদের। ধর্মীয় নিরাপত্তা, রহস্যময় আচার অনুষ্ঠান এবং বহিরাগতদের প্রতি স্বাভাবিক অবিশ্বাস, এই সবকিছু মিলিয়ে রাজধানী লাসা পরিণত হয়েছিল এক নিষিদ্ধ নগরীতে, এমন এক শহর যেটির নাম শুনলেই মানুষ ভয়ে কেঁপে উঠত। দীর্ঘ শতাব্দী পর 1980 সালে অবশেষে তিব্বতের দুয়ার খুলে যায় বাইরের মানুষদের জন্য। চীনা সরকারের নীতি পরিবর্তনের ফলে পর্যটকদের জন্য উন্মুক্ত হয় লাসা শহর। আজ বিশ্বের নানা প্রান্ত থেকে হাজারো পর্যটক আসে এই নিষিদ্ধ ভূমির রহস্য দেখতে। তারা দেখে স্বর্ণচূড়াযুক্ত পোতালা প্রাসাদ, লাসার সরু গলিতে প্রার্থনা চক্র ঘোরাতে থাকা সন্ন্যাসীদের। তিব্বত আজও পৃথিবীর অন্যতম রহস্যময় স্থান, যেখানে আধুনিকতার ছোঁয়া লাগার পরও অতীতের গোপন আধ্যাত্মিকতা টিকে আছে অক্ষতভাবে। এই রহস্যময় আধ্যাত্মিকতার আড়ালে লুকিয়ে আছে প্রকৃত তিব্বতের রূপ, বরফে মোড়া পাহাড়, নীল আকাশ আর বিস্তীর্ণ এক মালভূমি, যা পৃথিবীর বুকে যেন এক স্বর্গীয় মঞ্চ। পৃথিবীর ছাদ নামে পরিচিত তিব্বত মালভূমির গড় উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৫,০০০ মিটারের বেশি, যা একে পৃথিবীর সবচেয়ে উঁচু বসবাসযোগ্য অঞ্চল বানিয়েছে। প্রায় ৫৫ মিলিয়ন বছর আগে ভারতীয় প্লেট উত্তরের দিকে ধেয়ে এসে তিব্বতীয় প্লেটের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। এই সংঘর্ষই জন্ম দেয় পৃথিবীর সর্বোচ্চ পর্বতমালা হিমালয়। হিমালয় রয়েছে বিশ্বের ১১টি সর্বোচ্চ শৃঙ্গ, যার মধ্যে মাউন্ট এভারেস্ট হল সর্বোচ্চ। আর এই বিশাল হিমালয়ের দক্ষিণে বিস্তৃত হয়ে আছে তিব্বত মালভূমি। এই মালভূমি যেন পর্বতের বুকে এক বিশাল সমতল রাজ্য। তিব্বত মালভূমির মোট আয়তন প্রায় ২৫ লাখ বর্গ কিলোমিটার, যা প্রায় আধা ইউরোপের সমান। বর্তমান রাজনৈতিক সীমারেখা অনুযায়ী চীনের অধীনে থাকা তিব্বতের আয়তন ১২ লাখ বর্গ কিলোমিটার। রাজধানী লাসা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৩.৫ কিলোমিটার উচ্চতায় অবস্থিত, যা বিশ্বের উচ্চতম রাজধানী হিসেবে স্বীকৃত। তিব্বতের উঁচু ভূমি শুধু সুন্দর নয়, এর সঙ্গে জড়িত অনেক বিশ্ব রেকর্ডও। পাতলা বায়ুমণ্ডলের কারণে এখানে বিমান উড্ডয়নে বেশি জায়গা লাগে, তাই তিব্বতে একটি বিমানবন্দর রয়েছে যা বিশ্বের দীর্ঘতম রানওয়ে, প্রায় ৬ কিলোমিটার বা ১৮,০০০ ফুট লম্বা। তিব্বতকে চীনের সঙ্গে যুক্ত করা রেল লাইনটি বিশ্বের সবচেয়ে উঁচু রেলপথ।
এই পথে ট্রেনগুলো চলে প্রায় ৫,০০০ মিটার উচ্চতায়। এত উঁচু জায়গায় বাতাসে অক্সিজেন কম থাকে, তাই প্রতিটি কামরায় থাকে অক্সিজেনের ব্যবস্থা আর একজন চিকিৎসক, যাতে যাত্রীরা অসুস্থ হলে সঙ্গে সঙ্গে সাহায্য পেতে পারেন। তিব্বতের মানুষও এক অনন্য বিস্ময়। বিশ্বের সবচেয়ে উঁচু অঞ্চলে যারা যুগের পর যুগ ধরে বেঁচে আছেন, তাদের শরীর প্রকৃতির সঙ্গে মানিয়ে নিয়েছে এক অবিশ্বাস্যভাবে। গবেষণায় জানা গেছে, যারা ৪,২০০ মিটার বা তারও বেশি উঁচু জায়গায় থাকে, তাদের শরীরে রক্তপ্রবাহ সাধারণ মানুষের চেয়ে প্রায় দ্বিগুণ। অক্সিজেন কম থাকায় শরীর নিজেই এমনভাবে মানিয়ে নিয়েছে যাতে তারা সহজে শ্বাস নিতে পারে। বলতে গেলে তিব্বতের মানুষেরা হলো উচ্চতার সন্তান, যারা প্রকৃতির কঠিন পরীক্ষায় টিকে গেছে নিজের শক্তিতেই। গবেষণায় আরও জানা যায়, প্রায় ২৩,০০০ বছর আগে থেকেই তিব্বত মালভূমিতে মানুষের বসবাস শুরু হয়। পরবর্তীতে প্রায় ৫,০০০ বছর আগে চীনের মূল ভূখণ্ড থেকে আগত অভিবাসীরা এই অঞ্চলে প্রবেশ করেন। তাদের প্রভাবে আদি তিব্বতীয় জনগোষ্ঠী ধীরে ধীরে বিলীন হয়ে গেলেও বর্তমান তিব্বতীয়দের জিনে আজও সেই প্রাচীন সভ্যতার ছাপ রয়ে গেছে। তিব্বতের সংস্কৃতি বিশ্বের অন্য সব সমাজ থেকে অনেকটাই আলাদা, বিশেষত বিবাহ ও মৃত্যু সংক্রান্ত রীতিনীতি। এখানে এক নারী একই পরিবারের একাধিক ভাইকে স্বামী হিসেবে গ্রহণ করেন। সমাজবিজ্ঞানীদের মতে পাহাড়ি জীবনের দারিদ্র্য আর সীমিত সম্পদ থেকেই জন্ম নেয় এই অনন্য প্রথার। এতে পরিবারের সম্পদ ভাগ না হয়ে একসাথেই রয়ে যায়। তিব্বতের অন্যতম রহস্যময় শেষকৃত্য প্রথাটিও, যেখানে মৃতদেহ দাহ বা কবর দেওয়ার বদলে পাহাড়ের চূড়োয় রেখে দেওয়া হয়, যেখানে শূকররা দেহ ভক্ষণ করে। তিব্বতীয়দের বিশ্বাস এতে আত্মা মুক্ত হয়ে স্বর্গে আরোহণ করতে পারে। তাদের মতে এই প্রক্রিয়া হলো জীবনের শেষ দান, প্রকৃতির কাছে নিজের শরীর ফিরিয়ে দেওয়া। তিব্বত কেবল একটি অঞ্চল নয়, এটি একসময় ছিল এক বিশাল সাম্রাজ্য, এক ধর্মীয় কেন্দ্র আর এক গভীর রহস্যে মোড়া সভ্যতা। তিব্বতকে প্রথমবার রাজনৈতিকভাবে একত্রিত করেছিলেন মহান রাজা সংসেন গম্পো। ৬১৮ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত এই সাম্রাজ্য অল্প সময়ের মধ্যেই পূর্ব এশিয়ার এক পরাশক্তিতে পরিণত হয়। ৭৮০ খ্রিস্টাব্দের মধ্যে এর বিস্তৃতি ছিল প্রায় ৪০ লাখ বর্গ কিলোমিটার, যা আজকের মানচিত্রে বিশ্বের সপ্তম বৃহত্তম মহাদেশের সমান। তখনকার তিব্বত শুধু সামরিক শক্তিতেই নয়, বৌদ্ধ সংস্কৃতি ও শিল্পকলার বিকাশেও শীর্ষে ছিল। চীন, নেপাল ও ভারতের সঙ্গে বাণিজ্য ও সাংস্কৃতিক সম্পর্ক গড়ে ওঠে, আর লাসা হয়ে ওঠে আধ্যাত্মিক তীর্থভূমি। চতুর্থ শতাব্দী নাগাদ তিব্বতের বৌদ্ধ সমাজে জন্ম নেয় এক অনন্য প্রথা। ধর্মগুরু দালাই লামা শুধু আধ্যাত্মিক নেতা নন, তিনি দেশের রাজনৈতিক শাসকও। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, দালাই লামা কোনো ভোটে নির্বাচিত হন না, বরং তাকে পুনর্জন্মের মাধ্যমে চিহ্নিত করা হয়। যখন একজন দালাই লামা মৃত্যুবরণ করেন, তখন বৌদ্ধ ভিক্ষুরা ধ্যান, দর্শন ও ঐশ্বরিক সংকেতের মাধ্যমে নতুন দালাই লামার জন্মস্থান খুঁজে বের করেন। এই অনুসন্ধান কখনো কখনো বছরের পর বছর চলে যায়। বর্তমানে ১৪তম দালাই লামা তেনজিন গ্যাৎসো, জন্ম ১৯৩৫ সালে। মাত্র ৫ বছর বয়সে তাকে দালাই লামা হিসেবে অভিষিক্ত করা হয়।
1950-এর দশকে চীনে কমিউনিস্ট বিপ্লব সফল হয় এবং নতুন সরকার তিব্বতের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায়। একটি চীন তিব্বত চুক্তি স্বাক্ষরিত হয়, যেখানে বলা হয় তিব্বত চীনের অংশ হবে, তবে দালাই লামা স্থানীয় প্রশাসন পরিচালনা করবেন। কিন্তু এই চুক্তি শান্তি আনেনি, বরং বিদ্রোহের আগুন জ্বেলে দেয়। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে ওঠে 14তম দালাই লামা বাধ্য হন তিব্বত ছেড়ে পালাতে। তিনি ভারতের হিমাচল প্রদেশে আশ্রয় নেন এবং সেখানেই গঠন করেন নির্বাসিত তিব্বত সরকার। এরপর শুরু হয় ইতিহাসের এক অন্ধকার অধ্যায়। চীনা সরকারের সংস্কার নামে অভিযানে ধ্বংস করা হয় তিব্বতের ৬,০০০-এরও বেশি মঠ, আর প্রাণ হারায় 2 লাখ থেকে 10 লাখ নিরীহ মানুষ। তিব্বতের উত্তরাধিকার রক্ষার লড়াই তখনও শেষ হয়নি, এখনও চলছে। তিব্বতকে বলা হয় এশিয়ার প্রাণকেন্দ্র, জল ও জীবনের এক বিশাল আধার, the water tower of Asia. কারণ এখানকার হিমবাহ ও বরফ গলা ঝর্ণা থেকেই জন্ম নিয়েছে এশিয়ার মহান নদীগুলো। সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র, ইরাবতী, সালউইন, মেকং, এই নদীগুলোর জলেই বেঁচে আছে এশিয়ার অর্ধেকেরও বেশি মানুষ। বিশ্বের মোট জনসংখ্যার প্রায় 46% মানুষ তিব্বতের এই জলধারার উপর নির্ভরশীল। চীন, Bharat, Nepal, Bhutan, Bangladesh, Pakistan, Vietnam, Myanmar, Cambodia, Laos ও থাইল্যান্ড, এই দেশগুলোর কৃষি, পানীয় জল, এমনকি বিদ্যুৎ উৎপাদনের মূল উৎসই এই তিব্বত মালভূমি থেকে উৎসারিত নদীগুলো। তিব্বতের আবহাওয়া একদিকে নির্মম, অন্যদিকে মহিমান্বিত। উচ্চতার কারণে এখানে জলবায়ু অত্যন্ত শুষ্ক ও শীতল। শীতকালে গড় তাপমাত্রা -5 ডিগ্রি সেলসিয়াস আর গ্রীষ্মেও তা সচরাচর +19 ডিগ্রি সেলসিয়াসের বেশি হয় না। তবু এই কঠিন পরিবেশেও জীবন থেমে নেই। তিব্বতে রয়েছে হাজারো প্রজাতির উদ্ভিদ ও অনন্য প্রাণীকুল। প্রায় 2500 বছর পুরনো সাইপ্রেস গাছ, রাজকীয় তিব্বতীয় ম্যাস্টিফ যা দেখতে প্রায় সিংহের মতো, তুষারচ্ছন্ন পাহাড়ে লুকিয়ে থাকা স্নো লেপার্ড, সোনালি লোমওয়ালা গোল্ডেন মানকি আর তীব্র ঠান্ডায় অভ্যস্ত ইয়াক, সব মিলিয়ে তিব্বত এক জীবন্ত প্রাকৃতিক জাদুঘর। প্রতি বছর হাজার হাজার পাখি সাইবেরিয়া থেকে ভারতে যাত্রা করে এই মালভূমি পেরিয়ে। তাদের ডানার ছায়ায় আবারও প্রাণ ফিরে পায় তিব্বতের আকাশ। এই মালভূমি একদিকে পৃথিবীর ছাদ, অন্যদিকে মানবজাতির ধৈর্য, বিশ্বাস আর সহনশীলতার প্রতীক। প্রতিটি বরফ ঢাকা শৃঙ্গ, প্রতিটি প্রার্থনার চাকা আর পোতালা প্রাসাদের প্রতিটি স্তম্ভ অতীতের সেই হারানো তিব্বতীয় সাম্রাজ্যের স্মৃতি বহন করে আজও। আজ যদিও তিব্বত চীনের রাজনৈতিক নিয়ন্ত্রণে, তবু এখানকার মানুষ, সংস্কৃতি ও দালাই লামার আধ্যাত্মিক শিক্ষা এখনও বিশ্ববাসীর হৃদয়ে আলোকিত এক আলাদা জায়গা দখল করে আছে। সুপ্রিয় দর্শক, দালাই লামা, তিব্বতের রাজনীতি কিংবা এই রহস্যময় ভূমির আধ্যাত্মিক দিক সম্পর্কে আপনার যদি আরও জানার ইচ্ছা থাকে, কমেন্টে জানাতে পারেন। আমরা সেই ইতিহাসই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অবশেষে thanks for watching, stay happy, stay cool.